আগে ছোটোবেলা দেখতাম মাকে হালুয়া বানাতে, রুটি বানাতে। মা দেখতাম শবে বরাত আসলেই সকালবেলায় চলে যেত, অনেকগুলো হালুয়া বানাতো, বুটের হালুয়া, সুজির হালুয়া, গাজরের হালুয়া, অনেক রকম হালুয়া বানাইতো। আর বিকাল মানে দুপুরের পর দেখতাম অনেকগুলো রুটি বানাতে বসতো, আর সন্ধ্যার আগ দিয়ে সবার ঘরে আর মসজিদে সেগুলো পাঠিয়ে দিত। আর আমরা এই যুগগুলা, এই দিনগুলা এখন ভুলে যাচ্ছি, কিন্তু আমি অনেক মিস করি সেই ছোটোবেলার দিনগুলা, যে কত মজা হতো। আমার ভাইয়েরা, স্বাস্থ্য ফুফাতো ভাইয়েরা, আমরা সবাই একসঙ্গে ছিলাম, সবাই রুটি বানাতো আর আমি ভাজতাম, আর আমার মা সেগুলা ই করে দিত, গুছাই গুছাই দিত, আর আমরা সবাই মিলে ভাজতাম, এই বানাইতাম আর আমি ভাজতাম। সেই দিনগুলো এখন শেষ। এখন অনেক বাচ্চারা চিনেই না হালুয়া কাকে কয়, রুটি কাকে কয়, এটা কখন খেতে হয়, কোন সময় খেতে হয়, এখন অনেকে জানেই না। আর এই দিনগুলো আমরা অনেক মিস করি। আমিও চেষ্টা করি আমার মায়ের মতো যে আমাদের সন্তানরা জানি এগুলা চিনে বা শবে বরাতে এগুলো বানাতে হয়, আত্মীয় স্বজনকে নিয়ে খাইতে হয়, পাড়া প্রতিবেশীদের দিতে হয়, সেগুলো আমিও আমার সন্তানদের শেখাচ্ছি, জানি আমার সন্তানরাও তারা করে। এই দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার হালুয়াটা হয়ে গেল। আর হালুয়া বানানো কিন্তু অনেক কষ্ট, লাড়া দিতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক শক্তির কাজ এটা। এই যে এখানে আমি ঘি মাখিয়ে নিছি ট্রেটার ভিতরে, এখন ঢেলে এটা ই করে নেব। তো আমার হালুয়াগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। এই যে আমি এগুলা রেডি করে ফেললাম। আমি কিছু নারকেল আর বাদাম দিয়ে ডেকোরেশনটা করে নিলাম। আমরা ছোটোবেলা অনেক ডিজাইন করতাম হালুয়াকে, এখন আসলে আমাদের কাছেও ভালো লাগে না। সারাদিন আমি রোজা ছিলাম তো, আর একা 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 কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। আর আমরা যখন আমার আমার বিয়ের আগে ছিলাম তখন সবাই মিলে একসঙ্গে করতাম, আমরা সবাই একসঙ্গে ছিলাম। আর এখন একা একা বিয়ের পর কাজ করা অনেক কষ্ট হয়ে যায়, শ্বশুর শাশুড়ি বাড়িতে, ননদরাও বাড়িতে। এই যে এখন বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে এগুলা আমিও আজকে দুপুরের পর থেকে শুরু করে দিছি, জোহরের নামাজের পর থেকে নামাজ পড়ে আমি রেডি করে ফেলতেছি হালুয়াগুলো। আর কিছু রুটি বানিয়ে ফেলবো, আমরা তো বেশি মানুষ না, পাঁচজন। আর পাশে একটা রুম আছে, সেই রুমেই দিব, আর তো মানুষ নাই, কাকে দিব। তো আমার ওই যে হালুয়া রেডি। এই যে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।